নজর রাখবো রাজ্যের খবরের দিকে। 4 দিন পরেও সমাধান অধরা, জলকষ্টে জেরবার হাওড়ার বেলগাছিয়া ভাগাড় সংলগ্ন এলাকার বাসিন্দারা। কলকাতা পুরসভার তরফে পাঠানো হয়েছে জলের গাড়ি। ট্যাঙ্ক থেকে জল নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়েছে সাধারণ মানুষের। অন্যদিকে এলাকায় ধস অব্যাহত, ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি। রবিবার ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শন International Society of Waste Management Air and ওয়াটারের বিজ্ঞানীদের। সেখান থেকে বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত।
বেলগাছিয়া ভাগাড়ে বিপত্তি, জলের পাইপ ফেটে তারপরে দেখা যায় যে এই পাইপের ওপর অতিরিক্ত ময়লার চাপে এই পাইপ ফেটে যায়। পাইপ সারানোর কাজে হাত লাগায় পুরসভার তরফ থেকে, কিন্তু তারপরে আরেক ঘটনা ঘটে। দেখা যায় যে এই এলাকায় বিভিন্ন জায়গায় প্রায় 10 ফুট রাস্তা এবং বাড়ি ভেঙে উঠে গেছে। আমি দেখাবো চিত্রটা যে রাস্তাটা কত নিচু ছিল, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছ যে একেবারে ফাটল ধরেছে এবং কতটা রাস্তা উঁচু হয়ে গেছে। অর্থাৎ এই জায়গার যে জমি, সেই জমিটা প্রায় 10 ফুট ওপরে উঠে গেছে এবং বাড়ি ভেঙে গেছে, বাড়ি হেলে পড়েছে। আমি আরও আগের রাস্তায় দেখাবো যে কিভাবে ফাটল ধরেছে এবং বাড়িগুলো কিভাবে ভেঙে গেছে। অর্থাৎ একটা ঢিপি তৈরি হয়ে গেছে, রাস্তাটা অনেকটা উঁচু, 10 ফুট উঁচু হয়ে গেছে রাস্তাটা, বিপদের একেবারে চরম সীমায় গেল। দেখতে পাচ্ছ যে বাড়িটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো ভূমিকম্প হলে যেভাবে বাড়ির ক্ষতিগ্রস্ত হয় সেইভাবেই ক্ষতি হয়েছে। এলাকার বাসিন্দারা যেটা বারবার বলছে, তাদের পুনর্বাসন দেওয়া হোক, তাদের এই জায়গায় বাড়ি সারানো হোক, যাতে তারা কোনো রকমে আশ্রয় পায়।
আমাদের বাড়ি দেখে নাও, পুরো ভেঙে গেছে। আমাদের এবার কিছু আছে না। আমি চান করেছি না 3 দিন থেকে কিছু। আমরা এমনি রাস্তার মধ্যে বসে আছি, আমরা 7 ফ্যামিলি। এবার কোথায় যাব? আমাদের কিছু চাকরি না, আমার বাবা ভ্যান চালায়, কিছু আছে না আমাদের, সব কিছু বাড়ির মধ্যে আছে। এবার আমরা কি করব আমি জানি না দিদি, একটু হেল্প।
চান খাওয়া কিচ্ছু হয়নি,
কিছু হয় না আমাদের, সব কিছু ঘরের ভিতরে আছে। আমরা।
গৃহহারা হয়েছে প্রচুর বাসিন্দারা। তারা একটাই চাইছে যে সঠিক পরিমাণে এখানে পরীক্ষা নিরীক্ষা করে বসবাসের ব্যবস্থা করা হোক, পানীয় জলের ব্যবস্থা করা হোক, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, অর্থাৎ পুনর্বাসন চাইছে যাতে সরকার পাশে দাঁড়িয়ে তাদের এই সমস্ত সমস্যার সমাধান করে।
ঘর থেকে নিয়ে জল, কারেন্ট কিছু নেই। আমাদের যা দোকান বাজার ছিল, যা বিজনেস করে একটু দু পয়সা আয় করে খেতাম ছেলেপুলে নিয়ে, সেটাও নষ্ট হয়ে গেছে। 4 দিন মাথায় যারা আসছে প্রশাসন থেকে, যারাই আসছে এখানে, সব নেতারাই আসছে, সব দলের নেতারা আসছেন, শুধু আশ্বাস দিয়ে যাচ্ছেন, সান্ত্বনা দিয়ে যাচ্ছেন, কিন্তু সঠিক কেউ বলতে পারছেন না যে সরকার, রাজ্য সরকার কি কোনো কেউ যদি এসে আমাদের জন্যে কী একটা ভাবনা চিন্তা করেছেন, কী জায়গা আমাদের নিয়ে যাবেন, কী করবেন।
একদম ভয়ানক চিত্র। ভূমিকম্প হলে যেভাবে ঘর বাড়ি ভেঙে যায়, রাস্তা ফাটল ধরে, রাস্তা উঁচু হয়ে যায়, সেই জায়গায় পরিস্থিতি তৈরি হয়েছে বেলগাছিয়া এই ভাগাড়ে। হাওড়া থেকে জগন্নাথ সামন্ত, কলকাতা টিভি।